আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। আজকে আমি আপনাদেরকে খুব সহজেই আলু ভাজি করে দেখাবো। আলু ভাজি বানাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। আমি এখানে ছোট ছোট আলু নিয়ে নিয়েছি পাঁচশো গ্রামের মতো। আমি খুব ছোটোগুলো নিইনি, একটু মিডিয়াম সাইজগুলো নিয়েছি। এভাবে আলুটাকে ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পরে কেটে নেবো। আপনারা চাইলে চোখা সহই কেটে নিতে পারেন। তারপরে এভাবে একটা ফালি দিয়ে কেটে মাঝখান দিয়ে আমি কেটে নিচ্ছি। এ সাইজে কেটে নিলাম, আর এই সাইজটাই ভালো লাগে এই আলুর। এভাবে পানির উপর রেখে দেবেন। আমার সব আলুগুলা কাটা হয়ে গেছে, আর দেখেন কত ময়লা বের হয়েছে। এখন আমি আলুটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, যতক্ষণ পরিষ্কার পানি না আসছে। আর এই আলু ভাজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। যদি আমরা এরকম আলু ভাজি বানিয়ে সাদা ভাত, পোলাও, রুটি, পরোটা যেটার সাথেই খাবো না কেন সেটাতেই ভালো লাগে। আর সেহরির মধ্যে এরকম ভাজি হলে কথাই হয় না। আমি চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিলাম আলু। আমি সব আলুগুলাকে দিয়ে নিলাম, নর্মাল পানি দিয়ে নিচ্ছি। আলু বরাবর দেবেন, খুব বেশি পানি দেবেন না। আলুর উপর দিয়ে যদি পানি দেন তাহলে দেখবেন যে আপনার আলুটা সিদ্ধ হয়ে একবারে নাড়াঘাটা হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম আমি এক চামচ, হলুদ দিলাম হাফ চামচ, মরিচের গুঁড়া দিলাম হাফ চামচের কম। যে যেমন ঝাল খাবেন সে সেভাবে মরিচের গুঁড়াটা অ্যাডজাস্ট করে নেবেন। ধনিয়া গুঁড়া দিলাম হাফ চামচ। এখন একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আজকে আপনাদের সাথে একটা সাদা মাটা খাবার দেখাবো, কারণ আমরা ইফতারের সময় তো অনেক ভাজা পোড়া খেলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন পানি আলুটা ভালোভাবে ফুটে এসেছে তখন ঢাকনা উঠে নেড়ে দিচ্ছি। আমি নানা অবস্থাতেই ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখেন আমার একটু পানি আছে, আমার আলুটাও সুন্দর হয়ে সিদ্ধ হয়ে গেছে। তারপরও যে পানি আছে আমি পানিটাকে একটু শুকিয়ে নিচ্ছি। আমার আলুটা বাগারে দেবো, এই জন্য আমি একটা বাটিতে ঢেলে নিলাম। আর এই আলু ভাজিটা করতে কিন্তু সময় লাগে না, আপনার কাটতে একটু সময় লাগে। যদি মনে হয় যে ছিলাতে আপনাদের সময় লাগছে তাহলে আপনারা চোখা সহই করে নিতে পারেন। আমি পাতিলটাকে ধুয়ে আবারও চুলার উপর বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি সরিষার তেলটাকে ভালো করে গরম করে নিই, এই জন্য কিন্তু ফেনা। আপনারা যারা সরিষার তেল দিয়ে রান্না করবেন অবশ্যই তেলটাকে ভালোভাবে গরম করে নেবেন, তারপরে পেঁয়াজ দেবেন, তাহলে পরে কি হয় যে এরকম ফেনা ফেনা হবে না। আমি পেঁয়াজটাকে লাল করে ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা লাল হয়ে এসেছে, তখন আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা এক চামচের কম। লাস্টে দিলে কি হয় যে একটা মশলার যে সেন্ট সেটা বের হয়। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে, তখন আমি আলুটাকে ঢেলে দিয়েছি। আলুটাকে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোটা গোটা কাঁচামরিচ চারটা।
আপনারা যদি ঝাল বেশি খেতে চান অবশ্যই মরিচটা কেটে দেবেন। আর দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া হাফ চামচ। আর ভাজা জিরা গুঁড়াটা লাস্টে দেবেন, তাহলে আপনার জিরার সেন্ট কিন্তু আলাদা একটা ঘ্রাণ আসে আর ভাজিটা খেতে দারুণ লাগে। আর অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আমার ভাজিটাও প্রায় হয়ে গেছে, আমি আবারও আপনাদেরকে ভেঙে দেখে দেখেন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন একটা সার্ভিং প্লেটে উঠে নিব। আর অবশ্যই এই ভাজিটা আপনি কিন্তু মিডিয়াম জালে করবেন, হাই হিটে করলে আপনার দ্রুত পানি শুকিয়ে যাবে কিন্তু সিদ্ধ হবে না। যেহেতু এই আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকের আলু ভাজিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আলু ভাজিটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।